We are not disturbing any peace.
Rules only for C P I M, rules only for mass organization.
Each and every day when we come, you are intercepting us. What is this? Is it democracy? No, no, no. Is it democracy? This is the kind of you are obstructing us here on the street. Is it democratic system? We would peacefully go to the place.
This is
This side only. We will not.
এখানে উপস্থিত সকল জমায়েতকারীদের উদ্দেশ্যে বলছি, এখানে আপনাদের জমায়েত ইলিগাল ঘোষণা করা হচ্ছে। আপনারা এখানে জমায়েত করতে পারবেন না। এখান থেকে অতি সত্বর আপনারা ডিসপার্স করুন। এখানে এখানে উপস্থিত সকল জমায়েতকারীদের উদ্দেশ্যে বলছি, এখানে আপনারা কোনো রকম রাস্তা অবরোধ করে জমায়েত করতে পারবেন না। আপনারা অবিলম্বে এই স্থান পরিত্যাগ করুন, নাহলে আপনাদের
কৃষক সভা দিচ্ছে ডাক। আমাদের লড়াই, আমাদের সংগ্রাম। সরকার হায় হায়, সরকার মুর্দাবাদ, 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 সরকার মুর্দাবাদ, মুর্দাবাদ,
দিচ্ছে ডাক, দিচ্ছে ডাক,
ইনকিলাব জিন্দাবাদ। যুবতী গণধর্ষণ খুনে যুক্ত শাস্তি দিতে হবে। এই সংগ্রাম যুবতী গণধর্ষণকারী খুনিদের আড়াল করার অপচেষ্টার বিরুদ্ধে। ইনকিলাব জিন্দাবাদ। যোগী সরকার হায় হায়, যোগী সরকার হায় হায়, যোগী সরকার মুর্দাবাদ, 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 যোগী সরকার মুর্দাবাদ, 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 ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। যুবতী গণধর্ষণকারী খুনিদের আড়াল করার অপচেষ্টার বিরুদ্ধে ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হত্যা তদন্ত করতে হবে। সংগ্রাম, আন্দোলন, জিন্দাবাদ, জিন্দাবাদ, তত্ত্বাবধানে হাতে কন্যা গণধর্ষণ হত্যা তদন্ত করতে হবে। এই সংগ্রাম, এই আন্দোলন চলবে। হাতরাসে দলিত কন্যার উপর সংগঠিত বর্বরতা চাপা দেওয়ার অপচেষ্টার বিরুদ্ধে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। পরিবারকে আজকের এই গণধর্ষণকারী নিহত সরকার।
সংগ্রামী বন্ধুগণ, পুলিশ আমাদেরকে মিটিং এর লক্ষ্যস্থলে যেতে দেয়নি। সংক্ষিপ্ত দু একটা কথা বলেই আমরা কর্মসূচির কাজ এখানে এ করব। এখন আপনাদের সামনে সংক্ষেপে দু একটা কথা বলবেন কৃষক সভা রাজ্য কমিটির সম্পাদক নারায়ণ কর।
বন্ধুগণ, আমরা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করার সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু ত্রিপুরার বিজেপি আইপিএফটি জোট সরকার আমাদের বিক্ষোভ মিছিলে আটকে দিয়েছে, যার ফলে আমি দুঃখিত। আশেপাশে যারা সাধারণ নাগরিক আছেন তাদের অসুবিধার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আমরা বাধ্য হয়েছি, আমাদেরকে রাস্তাতে আটকে দিয়েছে ওরা এখানে এই কথা বলতে সংক্ষিপ্ত সময়ের জন্য। আপনারা জানেন যে চোদ্দই সেপ্টেম্বর উত্তরপ্রদেশে হাতরাসে সতেরো বছরের একটা দলিত কন্যাকে, যুবতীকে নৃশংস কায়দায়, বর্বরোচিত কায়দায় গণধর্ষণ করা হয়েছে, যার মৃত্যু হয়েছে দিল্লিতে গত উনত্রিশে সেপ্টেম্বর। দিল্লিতেই পুলিশ পরিকল্পনা করেছিল যে ওখানেই তাকে দাহ করা হবে। পরিবারের তীব্র আপত্তির কারণে রাত্র আড়াইটার সময় তাকে হাতরাসে নিজের বাড়িতে, নিজের গ্রামে নিয়ে আসে। সেখানে উত্তরপ্রদেশ সরকারের পুলিশ রাত্র আড়াইটার সময় একটা হিন্দু মেয়েকে পরিবারের মা, বাবা, ভাই, বোন কারোর কথা না মেনে তাদেরকে ঘরের মধ্যে বন্দি করে রেখে গোটা হাতরাসকে পুলিশের দুর্গে তৈরি করে ডিএম এবং জেলা শাসক এবং পুলিশ পুলিশের জেলা আধিকারিক এসপি, ওনাদের নেতৃত্বে পুলিশ বাহিনী এই মৃতদেহটাকে কেরোসিন ঢেলে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। গোটা হাতরাস এলাকা বন্দি করে রেখেছে। কোনো সাংবাদিক, কোনো রাজনৈতিক কর্মী, কোনো সমাজসেবী যেন এই ঘটনার প্রকৃত তথ্য জানতে না পারে। বন্ধুগণ, এই প্রসঙ্গে বিজেপি সরকার, উত্তরপ্রদেশ এবং কেন্দ্রীয় সরকারের দৃষ্টিভঙ্গিটা দেখুন। এই মেয়েটাকে গণধর্ষণ করলো, খুন করলো উচ্চবর্ণের হিন্দুদের কয়েকটা যুবক, আর প্রথম থেকে রটিয়ে দিল এই মেয়েটাকে নাকি পরিবারের লোকরা খুন করেছে। পরবর্তী সময়েতে যোগী সরকার, বিজেপি সরকার উত্তরপ্রদেশে সিট, স্পেশাল ইনভেস্টিগেশন টিম তদন্ত করার জন্য নিয়োগ করলেন, যারা ডিএম এবং এসপির বিরুদ্ধে নাকি তদন্ত করবেন। এই তদন্তে হাতরাসবাসী সন্তুষ্ট নয় এবং শেষ পর্যন্ত বলা হলো সিবিআই তদন্ত করবে। গত পরশুদিন সম্ভবত সেই বিজ্ঞপ্তি জারি হয়েছে। এটা আরেকটা হাস্যাস্পদ ঘটনা হবে, কারণ ইতিমধ্যেই সিবিআই যারা প্রশংসনীয় কাজ করে আসছে স্বাধীনতার পর থেকে, আজকে তারা তোতা পাখির মতো হয়ে গেছে, সরকারের তোতা পাখির গান গাইছে। এরকম অবস্থার মধ্যে আমরা দাবি করতে এসেছি যে নিরপেক্ষ তদন্ত করো, সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে এই ঘটনার নিরপেক্ষ তদন্ত করো। দুর্ভাগ্যের বিষয়, ভারতবর্ষের বিজেপি দল যারা শাসন ক্ষমতায় আছে, যারা উত্তরপ্রদেশের শাসন ক্ষমতা আছে, তাদের ভূমিকা দেখুন। তারা এখন বলছে এর পেছনে গভীর ষড়যন্ত্র আছে, এর পেছনে নাকি আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে। আর কেউ কেউ বলছেন শহুরে নকশালরা এই কাজ করেছে। এইভাবে সমগ্র ঘটনাটাকে অন্যদিকে প্রবাহিত করার চেষ্টা করা হচ্ছে। আমরা তার তীব্র নিন্দা করছি। উত্তরপ্রদেশের বিজেপি সরকার তার তীব্র নিন্দা করছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যিনি ঘন্টার পর ঘন্টা মন কি বাত বলতে পারেন, উনি একটি শব্দ হাতরাসের ঘটনার উপরে বলেননি। আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি একটি শব্দ উচ্চারণ করা করেননি। এর থেকে পরিষ্কার যে তাদের পরোক্ষ মদত ছাড়া এই ধরনের ঘটনা ঘটতে পারে না। আমরা তার তীব্র নিন্দা করছি। আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের কাছে অনুরোধ করব, আপনার এখানে মনপুরে কি ঘটেছে? মনপুরে একটা মেয়েকে পুড়িয়ে দিয়েছে, ধর্ষণ করে পুড়িয়ে দিয়েছে, গোটা গ্রাম বিজেপির সন্ত্রাসবাদীরা ঘেরাও করে রেখেছে, সাংবাদিকরা ঢুকতে পারেনি, বিরোধী দলের নেতা কর্মীদের ঢুকতে দেয়নি। এই ঘটনা বেশি দিন চলতে পারে না। মায়েরা, বোনেরা, উপজাতি অংশের মানুষ, সমাজের দলিত অংশের মানুষ, ধর্মীয় সংখ্যালঘু মুসলিমরা এই বর্তমান বিজেপি সরকারের আমলে চরম নির্যাতিত, অপমানিত। সাংবিধানিক যে রক্ষা কবচ তাদের জন্য রয়েছে, সেই রক্ষা কবচ ভারতবর্ষে অচল। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাবো। আমরা এখানে মিটিং করতে বেআইনি ঘোষণা করে দিয়েছে। আমি কমরেড মানিক দে, সিআইটিইউর প্রেসিডেন্ট, ওনাকে অনুরোধ করবো কিছু বলবার জন্য। এখন আপনাদের সামনে শ্যামল দে বক্তব্য রাখবেন, খ্যাত মজুর ইউনিয়ন নেতা।
কমিটির সভাপতি, আজকের এই বিক্ষোভ সভায় সমাবেত সংগ্রামী বন্ধুগণ, আপনারা শুনেছেন সারা ভারত কৃষক সভার রাজ্য পরিষদের সম্পাদক কমরেড নারায়ণ করের কাছ থেকে। আমি অতি সংক্ষিপ্তভাবে দু তিন মিনিটের মধ্যে আমার কথা বলা শেষ করে নেব। আপনারা জেনেছেন যে চোদ্দই সেপ্টেম্বর উত্তরপ্রদেশের হাতরাসে উনিশ বছরের দলিত যে মেয়েটি গণধর্ষিত হয়েছে এবং পরবর্তী সময়ে হাসপাতালে তার মৃত্যু হয়। কিন্তু তারপরে যেটা দেখা গেল, পরিবার থেকে অনেকটা চিন্তায় করে যোগী আদিত্যনাথের পুলিশ তাকে নিয়ে পেট্রোল ঢেলে পুড়িয়ে দিল এবং তার পরবর্তী সময়ে বিজেপির নেতৃত্ব থেকে শুরু করে আরএসএস এর যে সকল কর্মীরা আছে, দক্ষিণপন্থী যে সংগঠন বজরং দল এবং করুণা সেনা, তারা প্রচার করতে শুরু করেছে যে মেয়েটি ধর্ষিত হয়নি। এ প্রচার শুরু করেছে গোটা উত্তরপ্রদেশ জুড়ে। যখন গোটা ভারতবর্ষ জুড়ে মানুষ বিক্ষোভে ফেটে পড়েছে, তখন একাংশ প্রচার মাধ্যম সেখানে প্রচার করতে শুরু করেছে এটা হচ্ছে বিভিন্ন সংস্থাগুলোর, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর চক্রান্ত। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বিজেপি এবং তার যে বড় সংঘ পরিবার, তারা একটা ব্যাপক প্রচার নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে মেয়েটির চরিত্র ভালো ছিল না, এখন তার চরিত্র হনন করবার জন্য লেগে পড়েছে বিজেপি এবং তার শাখা সংগঠনগুলি। এবং আমরা যেটা দেখছি যে উত্তরপ্রদেশে শুধু নয়, বিজেপি শাসিত যে রাজ্যগুলো রয়েছে সেই রাজ্যগুলোতে দুই হাজার চোদ্দ সালের পর থেকে দলিত তপশিলি অংশের মানুষের উপর ব্যাপক নির্যাতন, অত্যাচার, সামাজিক নিপীড়ন কয়েক গুণ বেড়ে চলেছে। এটা হচ্ছে বিজেপির প্রত্যক্ষ মদতে। আমাদের রাজ্যেও দেখেছি এই উনিশশো আঠারো দুই হাজার আঠারো সালে তেসরা মার্চের পর থেকে ত্রিপুরায় মা বোনদের উপর অত্যাচার, নির্যাতন, ধর্ষণের সংখ্যা ব্যাপকভাবে বেড়ে গেছে। আমি আর খুব বেশি সময় নেব না। আমি পরিশেষে যেটা বলতে চাই যে উত্তরপ্রদেশের ঘটনা শুধু নয়, বিভিন্ন জায়গায় দলিতদের উপর, আদিবাসীদের উপর, তফসিলি জাতিভুক্ত মানুষের উপর যে অত্যাচার বেড়েছে, সামাজিক নিপীড়ন বেড়েছে, তার প্রতিবাদে সকল অংশের মানুষকে এগিয়ে আসতে হবে। এবং বিশেষ করে সারা ভারত কৃষি শ্রমিক ইউনিয়ন, তার যে সভ্য সংখ্যা, তার বড় একটা অংশ হচ্ছে দলিত অংশের মানুষ, তপশিলি অংশের মানুষ। তাই আমরা সারা ভারত কৃষক সভা, ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়ন, সিআইটিইউর পক্ষ থেকে সকল স্তরের মানুষের কাছে আবেদন রাখছি। বন্ধু, আমাদের রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হতে পারে, আমাদের কর্মসূচি ভিন্ন হতে পারে, কিন্তু গোটা দেশে আজ বিজেপির প্রত্যক্ষ মদতে যে অত্যাচার, যে নিপীড়ন শুরু হয়েছে, তার প্রতিবাদে এগিয়ে আসতে হবে। এই কথাগুলো বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ। এখন বক্তব্য রাখবেন সিআইটিইউর রাজ্য কমিটির সভাপতি কমরেড মানিক দে।
সংগ্রামী বন্ধুগণ, মা এবং বোনেরা, সজ্জন মণ্ডলী, আপনারা দেখেছেন নারী নির্যাতিত হবে, ধর্ষিত হবে, মায়ের জাত, এদের মান সম্ভ্রমে আঘাত পড়বে, ঘর থেকে বেরোতে পারবে না, যন্ত্রণায় ভুগবে, কথা বলার অধিকার নেই দেশে, নারীদের স্বাধীনতা কেড়ে নিয়েছেন। এখন তারা পরামর্শ দিচ্ছেন নারীরা ঘরে থাকা ভালো। খাওয়াবে কে? নরেন্দ্র মোদী সরকার না এখানে রাজ্য সরকার? এবং সেই নারীরা আজকে গোটা দেশে বিভিন্ন রাজ্যে ধর্ষিত হচ্ছে, তার মধ্যে বিজেপি শাসিত রাজ্যে কোনো আইনের শাসন নেই, একটা জঙ্গলের রাজত্ব কায়েম হয়েছে এবং নারীরা ধর্ষিত হবে। যারা ধর্ষণ করলো তাদের পক্ষে শাসক দল দাঁড়ায়। এই যে উত্তরপ্রদেশ, কোনো আইনের শাসন নেই, জঙ্গলের রাজত্ব, বেকায়দা বললে এনকাউন্টারে মেরে দাও যাতে কোনো সাক্ষী না থাকে। পুলিশ প্রত্যক্ষভাবে যারা ধর্ষণের সঙ্গে যুক্ত তাদের সঙ্গ দিচ্ছেন, তাদেরকে সাহায্য করছেন। এবং বিশেষ করে দলিত এবং সাধারণ মহিলা যারা আছে, দলিতদের উপর নিপীড়ন বেড়ে গেছে, উপজাতিদের উপর নিপীড়ন বেড়ে গেছে, কোনো আইনের শাসন নেই। তথাকথিত উচ্চ বিত্তের লোক যারা, উচ্চ বর্ণের লোক যারা, তারা আইন ভাঙবে, তারা যা খুশি তা করবে, তাদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে।
মন্ত্রী, এমএলএ বিজেপি দলের প্রকাশ্যে উত্তরপ্রদেশে এর পক্ষে সওয়াল করছে, যারা ধর্ষণ করেছে আসামি তাদের পক্ষে সওয়াল করছে। কোন আইনের শাসন আছে? কোথায় গিয়ে বিচার চাইবেন? সিবিআই তদন্ত, সিবিআই তো পর্যন্ত হস্তক্ষেপ করার চেষ্টা হচ্ছে, কোথাও কোথাও পত্র পত্রিকা সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। এনআইএ এর উপর হস্তক্ষেপ করা শুরু হয়ে গেছে। দেশের যে কনস্টিটিউশনগুলো আছে, সাংবিধানিক যে সংস্থাগুলো আছে, সেগুলোর উপর হস্তক্ষেপ শুরু হয়ে গেছে। তো বিচার চাওয়ার জায়গা নেই, বিচার পাওয়ার জায়গা নেই। এই কারণেই তো আমাদের রাস্তায় নামতে হয়েছে। রাস্তায়ও নামতে দেবে না। মিছিল করে প্যারাডাইস চৌমুহনীতে একটা সভা করবো গান্ধীঘাটের কাছে, পুলিশ পারমিশন দিবেন না, বললেন আপনাদের পারমিশন আছে কিনা। শাসক দল যে প্রত্যেকদিন বড় বড় সভা করছে, কালকেও তো মুখ্যমন্ত্রী জামজুড়িতে বিশাল সমাবেশ করে মিটিং করে আসলেন। তখন কোথায় থাকে সোশ্যাল ডিস্টেন্স? তখন কোথায় থাকে আইন? তখন কোথায় থাকে পারমিশন? সংবিধান কি বলে দিয়েছে যে শাসক দল মিছিল মিটিং করতে পারবে আর শাসক দলের বিরোধিতা করে কেউ মিছিল মিটিং করতে পারবে? সংবিধানে কোথায় লেখা আছে? পুলিশের অফিসার বলে দিচ্ছে আপনারা আর এগোবেন না, আমরা ব্যবস্থা নিতে বাধ্য হব। এই দিন কতদিন চলবে এইভাবে গণতন্ত্র হত্যা করে, গণতন্ত্রের কবর দিয়ে? এ রাজ্য অষ্টআশি থেকে তিরানব্বই হয়েছিল। দেশের মানুষ, রাজ্যের মানুষ এটা বেশি দিন মেনে নেবে না। রাজ্যের মানুষও এর বিরুদ্ধে ঘুরে দাঁড়াবেন। এখানে যেমন মনে হয় যেমন একটা যুদ্ধ যুদ্ধ রব, এই যে শ্বাস শ্বাস রবটা যখন নারী ধর্ষিতা হয়, নারীর ইজ্জত হনন হয়, তখন এই শ্বাস শ্বাস রবটা কোথায় থাকে? যারা ধর্ষণকারী তাদেরকে গ্রেপ্তার করতে পারে না, তাদেরকে নাকি খুঁজে পায় না। আর আমাদের বিরুদ্ধে মামলা দিয়ে দেওয়া, যারা প্রতিবাদী কণ্ঠ, যারা অন্যায়ের প্রতিবাদ করে, ন্যায়ের পক্ষে দাঁড়ায়, তাদের জন্য সেখানে আইনের শাসনের নামে মিথ্যা মামলা দাও, গ্রেপ্তার করো, তাদের উপর অত্যাচার করো, এই অবস্থা তারা তৈরি করেছে। এটা চলতে দেবেন কিনা আপনাদের ঠিক করতে হবে। প্রত্যেকের ঘরে মা বোন আছে, তাদের সম্মানের প্রশ্ন, তাদের মর্যাদা প্রশ্ন, ইজ্জতের প্রশ্ন, স্বাধীনতা প্রশ্ন, সম্ভ্রমের প্রশ্ন। এমনিতেই নারীদের অধিকার বিজেপি মেনে নিতে চায় না, এরা একটা বিরোধী। এবং তার মধ্যে দাঁড়িয়ে আপনার মেয়েরা ঘর থেকে বেরোতে হবে, কাজে যেতে হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়, বিভিন্ন কাজ থেকে ফিরে আসবে কিনা তার নিরাপত্তা নেই। আমাদের রাজ্য এই ধরনের অসংখ্য ঘটনা ঘটছে, আসামি গ্রেপ্তার নেই, ফাইনাল রিপোর্ট দিয়ে দিচ্ছেন, বলছে যে না এটা কোনো তথ্য প্রমাণ পাওয়া যায় না, এরকম ধরনের বিষয় চলছে। তাহলে এই আইনের শাসন এবং বিচার পাওয়ার জন্য আমাদের তো রাস্তায় নামা ছাড়া কোনো পথ নেই। উত্তরপ্রদেশে আমরা দেখলাম মা মেয়েকে দেখতে চায়, বাবা মেয়েকে দেখতে চায়, ছেলে বোন তার ভাইকে দেখতে চায়, মৃতদেহটা দেখতে দিলেন না। কত বড় অমানবিক! তাদের ভিতর মনুষ্যত্ব আছে, মানবতা আছে, মূল্যবোধ আছে, তারা মানুষকে ভালোবাসেন। তাইলে মা তার সন্তানকে দেখতে দেবে না, এ কিসের রাজত্ব, কি চলছে? এ তো ফ্যাসিস্ট সুলভ দৃষ্টিভঙ্গি নিয়ে এসব করা হচ্ছে। এ কায়দা কতদিন চলবে? এবং সোচ্চার হওয়া ছাড়া, ঘর থেকে বেরিয়ে এসে আন্দোলনে নামা ছাড়া এটাকে রুখা সম্ভব না। আমরা আবেদন জানাবো এই অত্যাচারের বিরুদ্ধে। একটা মিছিল শেষ কথা না, প্রতিদিন অসংখ্য ঘটনা ঘটছে। আমাদের রাস্তায় থাকতে হবে, আমাদের আন্দোলনে থাকতে হবে, আমাদের লড়াইতে থাকতে হবে, সংগ্রামে থাকতে হবে এবং এর প্রতিবাদে আমাদেরকে সোচ্চার হতে হবে, মানুষকে বোঝাতে হবে, বুঝে ঐক্যবদ্ধ আন্দোলনে তৈরি করতে হবে। দেশে আন্দোলন চলছে, আমাদের রাজ্য আপনারা সাহসিকতার সঙ্গে আন্দোলনে এগিয়ে আসছেন এবং এখানে এসে যারা আমাদের উপর বীরত্ব দেখাতে চায় তাদের কোনো দোষ নেই, আমরা এদেরকে দোষ দিচ্ছি না। উপরের নির্দেশ এরা কার্যকরী করছে, তাদের উদ্দেশ্যে আবেদন, আপনারাও শুরু হয় আমাদের উপর দিয়ে, শেষটা কিন্তু সকলের উপর দিয়ে যায়। আপনারাও কিন্তু নিস্তার পাবেন না। অগণতান্ত্রিক নির্দেশ কার্যকরী করতে গিয়ে আপনারা কিন্তু সময়ে সময়ে কোর্ট কাচারিতে আপনাদের কিন্তু কৈফিয়ত দিতে হবে। আদালত এখনো যেখানে যেখানে কিছু কিছু ব্যবস্থা নিচ্ছে কিছু কিছু জায়গায়, সেখানে আপনাদেরকেও জবাব দিতে হবে, আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কি আইনের পক্ষে না আইনের বিপক্ষে। এবং আইনের শাসন যদি আপনারা চান, আপনারা যে সংবিধানের নামে শপথ নিয়ে এসেছেন এবং যে কথা দিয়ে প্রতিশ্রুতি দিয়ে এসেছেন, সেখানে মানুষের মর্যাদা, সম্মান, ইজ্জত রক্ষা করার দায়িত্ব আপনাদের। সে দায়িত্ব আপনারা পালন করছেন না। দেশের মানুষকে যে প্রতিশ্রুতি দিয়ে এসেছেন তার প্রতি বিশ্বাসঘাতকতা করছেন। এর বিরুদ্ধে সকল অংশের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আজকে বাধা বিপত্তি এবং কোভিড নাইন্টিনের নির্দেশিকা মেনে আমরা এখানে যেই গ্যাপটা রেখে জমায়েত হয়েছেন এবং সেখানে আমাদেরকে প্রোগ্রামটা সম্পূর্ণ করতে দেয়নি, তার জন্য নিন্দা করছি। আর যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে কঠোরতর ব্যবস্থা নেওয়া হোক। সুপ্রিম কোর্টের একজন জাস্টিসকে দিয়ে এই সমস্ত ব্যবস্থার সেখানে তদন্তটা পরিচালনা করবে সুপ্রিম কোর্টে একজন জাস্টিস। হাথরসের ঘটনা, এবং এর মাধ্যমে আমরা চাই যারা তারা এটার সঙ্গে যুক্ত কঠোর শাস্তি পাক, তাদের সাজা হোক, এটাই আমাদের মূল দাবি। এবং এই দাবি নিয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি। এবং যেহেতু আমাদেরকে সামনে যেতে দিলেন না, আমরা আপনাদের উদ্দেশ্যে বলবো আগামী দিনে আরো বড় ধরনের আন্দোলনের প্রস্তুতি নিন, মানুষের কাছে যান, বুঝান, সাথীর সংখ্যা বাড়ান। এই কথা বলে আজকের কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করলাম।